আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক আইটির আমার সকল বন্ধুগণ, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে সংক্ষিপ্ত একটি বিষয় নিয়ে হাজির হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সম্মানিত দর্শক, এখানে চমৎকার একটা বিষয় আল্লাহ তাআলা অবগত করেছেন যে তোমরা ঐক্য হও, এক হও, একতা হও। আমাদের সমাজে যদি একতা হয়, আমাদের দলের মধ্যে যদি একতা হয়, আমাদের ফ্যামিলির মধ্যে যদি একতা হয়, তাহলে এখানে আর অন্য কোনো সমস্যা ঢুকতে পারবে না। এটাই বাস্তব। কারণ মশাহারা ছাড়া কোনো কিছু হয় না। যেমন আরশে আজমের মালিক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, তিনি মাশাহারা ছাড়া কোনো কাজ করতেন না। এখন প্রশ্ন করতে পারেন যে আল্লাহ তো আল্লাহ, আল্লাহু আলাম, লা শারিকা লা, তার কোনো শরিক নাই, ইচ্ছে করলেই সব কিছু হয়ে যায়, কুন ফায়াকুন, এনাফ, একাই এনাফ। তারপর আপনার প্রশ্ন করতে পারেন যে আল্লাহ কার সাথে পরামর্শ করেছেন? আল্লাহ তাআলা পরামর্শ করেছেন মালাইকা, অর্থাৎ ফেরেশতা সমূহ নিয়ে মশারা করেছেন। এখন আসুন, বিশ্বনবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নাকি সর্বশ্রেষ্ঠ নবী, আখেরি নবী, নবীদের সর্দার যিনি, আউয়াল আখের নবী যাকে বলা হয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কোনো একটা কাজ, কোনো একটা সমাধান মাশাহারা ছাড়া করতেন না। তিনি মাশাহারা করতেন কাকে নিয়ে? তার সাহাবা আজমাইন, তাদের নিয়ে, তাদেরকে নিয়ে। কি চমৎকার আমরা জিনিসগুলো আমরা পেয়ে নিলাম। আজকে সেই মাশাহারা যদি আজকে আমরা সমাজে, আমরা যে কোনো দলে, আমরা যে কোনো ফ্যামিলিতে, পরিবারে যদি স্ত্রী, ছেলে, সন্তান, ছেলে বধূ, সবাইকে নিয়ে যদি আমরা মাশাহারা করি, এই মাশাহারার মধ্যে একটা খায়ের থাকবে, বরকত থাকবে এবং এই সংসারটার মধ্যে একটা শান্তির সমৃদ্ধ থাকবে, সমাজের মধ্যে শান্তির একটা সমৃদ্ধ থাকবে। এবং যে কোনো দল করি না কেন, আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি জাতীয় পার্টি করেন, আপনি যে কোনো পার্টি করেন না কেন, যদি মাশাহারা ভিত্তিক যদি কোনো কাজ যদি করা হয়, তাহলে এখানে কোনো সমস্যা হতে পারে না, হতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এই জিনিসটা আমি বোঝা বোঝানোর জন্য জন্য আমি লাইভে আসছি যে আসুন আমরা ঐক্য হই, এক হই। আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াতে কারিমের যে দিক নির্দেশনা দিয়েছেন, আসুন আমরা সেই আমলে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। সম্মানিত দর্শক শ্রোতা, আমি জানি আপনারা সকলে আমাকে অনেক ভালোবাসেন, লাইক করেন। আমি বলবো, আপনাদেরকে অনুরোধ করব, এই জিনিসটা, এই কথাগুলো, আমার এই আলোচনাগুলো যদি আপনি শেয়ার করে দেন, তাহলে এই শেয়ারের বিনিময়ে যদি আমার একটা ভাই, আমার একটা বোন যদি সে যদি আমলে যদি চলে আসে, সেই আমল থেকে আপনিও সওয়াবের নেকের একটা অংশ পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সেই সুবাদে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও লাইভে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।